টিপ দিলে বাইরে
টিপ দিলে বাইর হয় আডা আডা।
আডা আডা। Which this come গটুর ছল। হলো হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নরে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবার বেলায় খুচুর মুচুর।
ও মা, ও মা, এটাকে বলে কিছু বুঝে না, গাইয়া মুখ কোথা যায়।
আরাম তুই কি গালি দিতাছস না দুলাভাই কইতে কিছু দিশা পাইলাম না।
তোকে বললাম তুই গাইয়া মুখরো।
ও ঠিকই আছে। এই যে কালকে পড়াটা দিছি মনে আছে তো?
বল,
না নাই?
মনে নাই।
আমাকে একটু পড়া দিস.
তরে দিমু। তাহলে তুমি পড়ো। আগা ছাড়া
আগা ছাটা
মাথা ফাটা,
মাথা ফাটা।
টিপ দিলে বাইরে।
এই
বাবা,
এই যে চাকমা দেখ, তুই মাস্টার না আমি মাস্টার। টিপ দিলে বাইরে
টিপ দিলে বাইর হয় আডা আডা।
আডা আডা। Which this come গটুর ছল। হ্যাঁ এই যে আমনে হো, আমনে হো। হ্যাঁ হ্যাঁ, ওয়া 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 বাইগা।
বাবা বলছি আমি
তুই গেলি আমাকে বাংলা করছে, বাংলা বুঝবার দিস তো।
ও আমাকে পড়া দে শোনা।
তোর পর আইলে কি জানাস?
জি
তোর পর আইলো হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নরে
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে।
দিবার বেলায় খুচুর মুচুর।
ও মা, ও মা, এটাকে বলিস।
না তোমার কাছে তোর বয়ম ফাড়াই হেলামু।
আমার মা যাই তো কুমানাথে মারিস না শোনা।
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে।
পর পুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর,
দিবের বেলায় কচুর মুচুর ভিতরে গেলে
ভিতরে গেলেই হাসে। 32-এ বয়। আজকে ছাড়াবো না, খারো তোরা, খারো খারো, আজকে পিডি করে নেবো, ছাড় আজকে আবো না। হ্যাঁ হ্যাঁ পিডি করো,
পেটে
আলেকজান্ডো, আলেকজান্ডো, আলেকজান্ডো,
ছাড়ে ছাড়ে আইলে আজকে স্কুলে ছাড়া, স্কুলে কোনো লোক ভর্তি হবো না, ডিস্টার্ব করবেন না।
আলেকজান্ডো, এই বেয়াদব।
এই তুই পর রসু উ ও
রসু ও
কোবা
ছাড় আমনে কুসুমাইলি।
কি বললি? কি বললি?
এটা ছাড়, এটা ছাড়, এটা শুনুন, গোয়াটা কিন্তু আপনার নামের বাপেরও না।
এই বেয়াদব, এই এই আমি তোকে পেছন থেকে ডাক।
এইটা ভিড়া এটা ছাড় গো, আর ভাও মারুন না তাহলে।
বাবা
কান্দর কান্দর, বস বস বস, এখানে বস, বসে থাক।
কোনো কি আরো বহি
এই তুই কে?
ও আল্লাহ, ছাড় আমাকে চিনলেন না।
এদিকে এসো, এদিকে এসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তুমি আসলে
ছাড় আপনি না বললে ওর আগে সম্পর্ক আছে।
আচ্ছা,
বিয়াদব।
এই তোমার নাম কি?
ছাড় আপনি জানেন না, আগে ছিল ফরহাদ, নাইজেরিয়া যাওয়ার পরে আমার নাম হয়েছে ব্লাউজ।
ব্লাউজ।
জি জি
তোমার নাম ব্লাউজ? তোমার
ছাড় বই এখন, বই এখন।
মানে নি গুয়া দর কুসুরে ধরাই হেলাইছে আজকে।
তোমার মায়ের নাম?
সালোয়ার কামিজ।
তোমার মায়ের নাম ছেলের কামিজ।
জি।
তোমার বাবার নাম?
পেটিকোট।
পেটিকুট।
ইয়া।
কোথায় থেকে এসেছো?
নাইজেরিয়া থেকে।
এই স্কুলে কে আসতে বলেছে?
জন্টু বলছে।
ওখানে সে না ছাড় আর দুইটা দেন।
এই তুমি ছেলে না মেয়ে?
ছাড়ু হিজড়া হিজড়া।
আচ্ছা বলো, তুমি ছেলে না মেয়ে?
আর একটি বার আমাকে হিচড়ে বললো আমি না।
তুমি ছেলে না মেয়ে?
ছাড় গুয়ার বাম পাশে বাড়িতে
আমি দুটাই।
বলো।
অনুদেন
ওয়াও, আমি দুটাই।
ও আর ফাইনালি বেগম।
যেমন হারফান আলী বেগম না? বসো সবাই।
বসো বসো সবাই বসো বসো, চুপ করে। আমনে ববেন না ছাড়, চেয়ারে বহুন ছাড়, আর মারুন না জানি। গোয়াতে কুমড়া ফসল নাল পানি ভরবো।
ইস, গোয়ায় মেরেছে।
এই এই তুমি কি কোন জায়গায় বসেছ?
জি স্যার, আমি মোড়াই বসি স্যার।
নিচে বসো, নিচে বসো, বসো, নিচে বসো, বসো।
ও স্যার ওখানে বসতে পারি না। ওয়াও,
ওটা হাতে নাও।
তোর এত বড় সাহস, তুই উষা জায়গায় বহস, তুই এতই ওরে দানে দেখ কই দিতেছি।
তাই তো।
উচিত কথা কইলে মার খাই।
এই কি বলেছি তোমাকে? ওটা হাতে নাও, ভালো করে বসো, ভালো করে বসো।
তোর কি মুতার অভ্যাস আসেনি?
ওরা যেভাবে বসেছে সেভাবে বসো, বসো ভালো করে।
কলসি নিয়ে ঘুরসকে।
দয়াময় নেই, উনি তো আবার এসব ভাষা বুঝবে না।
আচ্ছা, তোমাদের সকলে পড়া হয়েছে তো না?
জি স্যার।
হয়েছে।
তোমার পড়াটা বলো।
আগা ছাটা, মাথা ফাটা।
হুম।